নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজ দেখো সকাল থেকে ভিডিওটা করা শুরু করে দিয়েছি। এই দেখো আমার কাকিমা সকালবেলা একটা বড় বাঁশ নিয়ে ব্রাশ করতে করতে চলে যাচ্ছে বাড়িতে, পেছনেই বাড়ি। আর দেখো আমার সবজি গাছ, আমি এই সবজি গাছ এখান থেকেই। আর দেখো এই যে এটা তোমাদের দাদা যে গাছে পালা দিচ্ছে আমার কুমড়ো গাছে। দেখো বন্ধুরা, গাছে পালা দিচ্ছে। আর কয়েকটা সবজি আমি লাগিয়েছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি অলরেডি। আর দেখো এইটা অনেক গুটিও ধরেছে, ফুলও ধরেছে। এই কুমড়ো ফুল থেকে আমি অনেকগুলো রান্না করেছি অলরেডি, পরবর্তীকালেও করব। যাই হোক, দেখো বন্ধুরা, সবজি গাছে একটু যত্ন করতেই হয়, যত্ন করলেই যে কোনো সবজি খুব ভালো হয়। তাই সকাল সকাল উঠেই এই কাজগুলো করতে লেগে গিয়েছি আজকে। আর দেখো গাছগুলো অনেক গুটি ধরে গিয়েছে, দেখো ফুল চলে এসেছে, বৈতাল ধরে গিয়েছে, তাই একটু যত্ন করতে হচ্ছে এই সময়। আর দেখো বন্ধুরা, অলরেডি পালা ধরিয়ে দিয়েছি গাছটা, পালাটা বড় করে দিয়েছি যাতে গাছটা বড় হতে পারে আর কুমড়োগুলো ধরতে পারে। অনেক শখ করে এই গাছগুলো লাগিয়েছি আমি। আমার সবজি, বাড়ির সবজি খুব ভালো লাগে, তাই টুকটাক আমি এরকম লাগিয়েছি। দেখো গোড়াতেও অনেক ধরেছে বন্ধুরা, দেখো এখানেও ধরেছে, চারদিকে অনেক ধরেছে বৈতাল। এভাবেই আমার কয়েকটা গাছ লাগানো হয়েছে। এছাড়া পিফা গাছ রয়েছে, বেগুন গাছ। আর দেখো এখানে যে দেখো বন্ধুরা, এখানটা আমি ফাঁকা রেখেছি, এখানটা কুপিয়ে আরও সবজি চারা করব এখানটা। আর এখানটা লাগাবো বলে অনেকটা ফাঁকা রাখা হয়েছে। আর আমার থালকুনি গাছও রয়েছে, সব রকম টুকটাক সবজি লাগিয়ে রেখেছি আমি। আজকে সকালটা তোমাদের দেখালাম আমি কীভাবে টুকটাক সবজি লাগিয়েছি সেটাই। আমাদের যেহেতু মধ্যবিত্ত, তাই অনেক সময় সবজি থাকে না, তাই বাড়ির সবজিটাই কাজে লেগে যায় অনেক সময়। এই যে থালকুনি গাছ, ধনে গাছ রয়েছে। আজকে সকালটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো সন্ধ্যাবেলা আমি যে বেগুন ভাজছি, বেগুনি ভাজবো। আর দেখো বন্ধুরা, আর আমার ছেলের অবস্থা দেখো, আমি এইদিকে বেগুন ভাজছি, পড়তে বসতে বলেছি, অথচ দেখো আমার ছেলে ফোন দেখতে দেখতে চিন্তা করে। ভাবুন তাহলে একবার কী অবস্থা। সন্ধ্যাবেলা নাস্তাটা অলরেডি কমপ্লিট হয়েছে দেখো বন্ধুরা। এবার ছেলের জামা কাপড়, সবাইকার জামা কাপড় এবার দেখো পাট করতে লেগে গিয়েছি। সারাদিনের কাজ আমার একটু ফাঁক নেই বললেই চলে। বেগুনি ভেজে আবার জামা কাপড় পাট করতে লেগে গিয়েছি। ছেলের জামা কাপড় আজকে বেশি ছিল, সেগুলাই পাট করতে বসে গিয়েছি।
ব্যাস চললো। এটা হয়ে গেলে আবার ছেলেকে পড়তে বসাতে হবে। আজকে আমার সারাদিনের কাজটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ছেলের জামা কাপড়গুলো পাট করা হয়ে গিয়েছে। এবার আমাকে পড়তে বসাতে হবে ছেলেকে। এটা রোজই সন্ধ্যার ডিউটি, সারাদিন সারাদিন এটা সেটা কাজ করে করেই চলে যায়, আর সন্ধ্যাটা ছেলেকে দিতে হয় টাইম। এই দেখো বন্ধুরা, ছেলে পড়াশোনা করছে। বাস আজকের মতো এখানেই আমার শেষ। ধন্যবাদ এই এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আজ আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।